নেপালের প্রধানমন্ত্রীর শূন্য পদে কাকে বসানো হবে তা নিয়ে কোনো মতান্তর না থাকলেও তাকে কিভাবে ক্ষমতায় অধিষ্ঠিত করা হবে সেটি নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। জেন-জি প্রজন্মের আন্দোলনকারীদের প্রস্তাব অনুযায়ী সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলে সম্মতি দিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। তবে বৃহস্পতিবার রাষ্ট্রপতি ভবন শীতল নিবাসে সাংবিধানিক বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে পার্লামেন্ট ভেঙে দিতে অনীহা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট পৌডেল। তার আশঙ্কা, পার্লামেন্ট ভেঙে দিলে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। নেপাল news লিখেছে, রামচন্দ্র পৌডেল ও সুশীলা কার্কি সম্ভাব্য সমাধান নিয়ে বৈঠক করেছেন। কার্কির যুক্তি ছিল, সংসদ সদস্য নন এমন কাউকে প্রধানমন্ত্রী করতে চাইলে সংবিধান অনুযায়ী পার্লামেন্ট না ভেঙে তা সম্ভব নয়। তবে প্রেসিডেন্ট পার্লামেন্ট রেখেই তাকে প্রধানমন্ত্রী করার পথ খুঁজছেন। জেনজিদের দাবি মেনে নিয়ে তাদের পছন্দ অনুযায়ী ব্যক্তিকে সরকার প্রধান বানানোর বিষয়ে রাজনৈতিক তৎপরতাকে সাধুবাদ জানিয়েছে বিক্ষোভকারী যুবনেতারা। জেনজি অ্যাক্টিভিস্ট কামাল গিরি প্রেসিডেন্টের প্রশংসা করেন।
अहिलेको परिस्थितिले समाधान गर्नको लागि चाहिँ जुन प्रधान सेनापति अनि हाम्रो चाहिँ राष्ट्रपति, प्रधान सेनापति, राष्ट्रपति र सेनापति र पूर्व प्रधान न्यायाधीश सुशीला कार्की दुईजनाको सम्झौता भएर चाहिँ सुशीला कार्कीलाई अन्तरिम सरकारको प्रधानमन्त्री।
বর্তমান পরিস্থিতি সমাধানের জন্য সেনাবাহিনী প্রধান এবং প্রেসিডেন্ট সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করতে সম্মত হয়েছেন। এটি সত্যিই প্রশংসনীয়।
এদিকে সংসদ রাখা না রাখা নিয়ে সিদ্ধান্তহীনতার মাঝে প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি আলোচনার দাবি জানিয়েছেন জেনজি নেতারা। নেপালে মূল আন্দোলনকারী হামি নেপালের ফেসবুক পেজে আন্দোলনের প্রতিনিধি সুদান গুরুং জানিয়েছেন, তিনি প্রেসিডেন্টের সঙ্গে আলোচনার জন্য অপেক্ষা করছেন, কিন্তু কোনো সাড়া পাননি। অন্যদিকে শুক্রবার আন্দোলনে নিহত বেশ কয়েকজনের মরদেহ তাদের পরিবারের হাতে তুলে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। লাশ নিতে এসে পরিবারের স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। গেল সপ্তাহের সরকার বিরোধী তীব্র আন্দোলনে কাঠমান্ডু সহ বিভিন্ন স্থানে সংঘর্ষে অন্তত একান্ন জন নিহত এবং কমপক্ষে এক হাজার তিনশো মানুষ আহত হয়েছে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।